বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণুগুলোর আধুনিক চিহ্নগুলো কী কী? What are the modern day symbol of atoms of different elements? Dalton হচ্ছেন প্রথম বিজ্ঞানী যিনি অত্যন্ত নির্দিষ্ট অর্থে পরমাণুগুলোকে চিহ্নের সাহায্যে প্রকাশ করেছিলেন। যখন তিনি এই কোনো মৌলের চিহ্ন ব্যবহার করেছিলেন, তখন তিনি এই মৌলের একটি নির্দিষ্ট পরমাণুগুলোকে বুঝিয়েছিলেন, অর্থাৎ ওই মৌলের একটি পরমাণুকে বুঝিয়েছিলেন। বার্জেলিয়াস মৌলের প্রতীককে তাদের নামের একটি বা দুটি বর্ণ দিয়ে প্রকাশ করার কথা বলেছিলেন এবং মৌলের সিম্বলগুলো হচ্ছে এখানে নিম্নে দেওয়া আছে। প্রত্যেকটি হাইড্রোজেনের Symbol আছে, ফসফরাসের Symbol, তামার Symbol, গোল্ডের Symbol, কার্বনের Symbol, সালফারের Symbol, সীসার Symbol, প্ল্যাটিনামের Symbol, অক্সিজেনের Symbol, আয়রনের Symbol, রূপোর Symbol, পারদের Symbol, মার্কারির Symbol.